একটা সাধু নাই, গুরু নাই, মহা নাই, অব তারা রাস্তায় নামে দাঁড়ায় বলতে পারে আয় সবাই আয় একত্র হয়ে নামি, তা তো কেউ বলে না, তাতে কেউ এগিয়ে আসে না, তাহলে কেন পিছনে লাগবে? এই সাজি যেহেতু আমি চিৎকার বাড়ি, আমার পিছনে লেগে বসছে অনেক। এই জমি মেলার কেস, ডাকাতের কেস, ছিনতাইয়ের কেস, মেয়ে লোকের কেস আরম্ভ করে আমাকে তছ নচ করে দিচ্ছে আমাকে। কারণ যেহেতু আমি বেদের বিপ্লব আনবার চেষ্টা করছি, আমি তো রাজনীতির বিপ্লব নয়, সিআর এজেন্ট বলছে আমাকে। হ্যাঁ, আমি আমি রাজনীতি বা গদির লোভে যাচ্ছি না, আমি যাচ্ছি আমার সমাজকে যেই অন্ধকারে ডুবিয়ে রেখেছে, বেদের যে সুরের থেকে বেসুরে রেখেছে, সেই সুরকে জাগিয়ে দেওয়ার জন্য আমি ঘরে ঘরে আমি সেই সুরকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি আমি গুরুগিরি করে পয়সা রোজগার করছি না, গুরুগিরি করে আমি টাকা সংগ্রহ করছি না, কারণ আমার এটা আদর্শ, আমার ধর্ম। আমি আমার অভাব আছে, আমার অর্থের প্রয়োজনীয়তা আছে, কিন্তু সেই অর্থের প্রয়োজনীয়তা মেটাবার জন্য শনি রাহু বলে আমি শান্তি সংস্থানের সুযোগ নিয়ে সমাজকে বিভ্রান্ত করছি না। তাই হাজার হাজার সভাতে মিটিংয়ে আমি বলে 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 বলেছি, কি বলেছি, যেদিন দেখবেন আমি এই গুরুগিরির সুযোগ নিয়ে আমি কোনো ধর্ম, কোনো যাগ, কোনো যজ্ঞ, শান্তি সংস্থানের নামে যদি পয়সা রোজগার করি, সেটা গুলি করে আমার মেরে ফেলে দেবে।